একটা মেয়ের বিয়ের পরের জীবনটা কতটা কঠিন হয় জানেন? একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে বলে, আজ থেকে এই বাড়িটা তোমার নিজের বাড়ি মনে করবা, শ্বশুর বাড়ি না। ঠিক কিছুদিন যাওয়ার পরে মেয়েটা যদি ঘুম থেকে উঠতে একদিন দেরি করে, তার জন্য তাকে শুনতে হয় বেলা 10টা 11টা পর্যন্ত ঘুম শুধু নিজের বাড়িতেই মানায়, শ্বশুর বাড়িতে না। একটা মেয়ের জীবনের চির সত্য কথা হলো, তারা কষ্টকে অনেক ভালো লুকাতে পারে আর দুঃখকে সাথী বানিয়ে সারাটা জীবন চলতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আকিব রাফিদ মাম বলছি ঢাকা থেকে। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। অনেক চেষ্টা করার পরেও নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, কারণ ছেলেটার পরীক্ষা চলছে আর আমিও একটু অসুস্থ। আর আমরা যেহেতু গ্রামের বাড়ির চাল খাই, তো আমাদের চালটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো চাল দেওয়ার জন্য রাজশাহী থেকে আবার আমার ভাই এসেছে। তো সবকিছু মিলিয়ে আর রেগুলার ভাবে ভিডিও আপলোড করতে পারছি না, অনেক গ্যাপ হয়ে যাচ্ছে। আসলে চেষ্টা করছি, তারপরে হচ্ছে না। একা হাতে সবকিছু সামলানো কি যে কষ্ট, একমাত্র যারা করে তারাই বুঝবে আমার ব্যাপারটা। তো সকালে nasta র জন্য ইলেকট্রিক চুলাতে তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তারপরে কিছুটা কাঁচামরিচ রাত্রিবেলাতে আকিবের বাবা নিয়ে এসেছিল, সেগুলো আমি বোটা সহই ধুয়ে রেখে দিয়েছিলাম। পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন বোটাগুলো ছাড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়ে আসলাম। এভাবে করে কাঁচামরিচ ধুয়ে বোটা ছাড়িয়ে রাখলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, শুধুমাত্র ফ্রিজ থেকে বের করেই ব্যবহার করা যায় আর কি। তারপরে আমি ডিম ভেজে নিয়েছিলাম, আর এর মধ্যে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে, সবকিছু টেবিলে দিয়ে দিয়েছি। এখানে বড়ইয়ের আচার দিয়েছি, সবাই মিলে এখন সকালে nasta টা আমরা করে ফেলবো। nasta করার পর সংসারের যে টুকটাক কাজকর্মগুলো আছে সেগুলো আমি এখন এক এক করে ধাপে ধাপে করে নিচ্ছি। আচ্ছা, অনেকেই জানতে চেয়েছিলেন যে বেসিনের পাশে আমি যে কয়েন প্ল্যান্টটা ঝুলিয়ে রাখি সেটা যত্ন কিভাবে করি। আমাকে সংসারের যাবতীয় কাজকর্ম সবকিছু একা হাতে করতে হয়। আমি যে আলাদা করে গাছের এক্সট্রা ভাবে যত্ন করব সেটা কিন্তু হয়ে ওঠে না। তবে প্রত্যেক দিন পানি দিই আর পাতাগুলোকে একবার ধুয়ে দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে আমার যত্ন। আলাদা করে আর কোনো যত্ন আমি নিতে পারি না। গতদিন যে ঝুড়িটা কিনে নিয়ে এসেছিলাম সেটাতে কিন্তু ব্রাশগুলো রেখে দিলাম, আর আগের ঝুড়িটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে সেটা সরিয়ে রাখলাম। এখন সুর একটা একটু হালকা পাতলা পরিষ্কার করে নিচ্ছি। ভেবেছিলাম সব কিছু বের করে তারপরে সুন্দর করে পরিষ্কার করে আবার গুছিয়ে রাখবো, কিন্তু বাসাতে মেহমান আছে, রান্না বান্না করা লাগবে, হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নাই, এজন্য আর সবকিছু বের করলাম না, শুধুমাত্র সামনের দিকে একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নিলাম আর কি।
এই সুরেকটাতে কিন্তু চারটা তাক আছে, তো দুইটাতে আমি জুতা স্যান্ডেলগুলো রেখেছি আর বাকি দুইটাতে আকিবের আব্বু তার প্রয়োজনীয় জিনিসগুলো একটু রেখেছে আর কি। আর প্রতিদিন ব্যবহারের সবার জুতাগুলো কিন্তু গেটের সামনে একটা প্লাস্টিকের র্যাকের মধ্যে করে রেখেছি। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত কিন্তু একটানা কাজ করতে হয়, আর এইদিকে ওইদিকে সময় নষ্ট করার কোনো চান্স নাই, কারণ আকিবের বাবা একটা নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু দুপুরে বাসাতে খেতে আসে, আর সে আসার আগেই আমাকে রান্না বান্নাগুলো কমপ্লিট করতে হয়। সকাল থেকে শুরু করে রেগুলার যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি দুপুর পর্যন্ত করার চেষ্টা করি, আর এক্সট্রা যদি কোনো কাজ থাকে সেগুলো আমি আবার রাতে করি। তো সময় নষ্ট না করে একটার পর একটা কাজগুলো করে নিচ্ছি, আর যখন যে কাজটা করছি সেটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। ছেলে রুমটা গুছিয়ে এই রুমে চলে এসেছি, এই রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আকিবের কিন্তু একদিন গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষাগুলো হচ্ছে, মানে আজকে পরীক্ষা নাই, আবার কালকে পরীক্ষা আছে। তো সাথে ওকে পড়াচ্ছি, আবার কাজগুলো করছি। ও কিন্তু ডাইনিং টেবিলে বসে পড়ছে, আর ছোট ছেলেটা তো এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে, খেলছে। আর আমার ভাই আবার একটু বাইরে গিয়েছে, এই সুযোগে আমি আমার কাজগুলো এক এক করে করে নিচ্ছি, সাথে আবার রান্না বান্না করা লাগবে, তাড়াহুড়ো করছি। এইদিকে আমার বারান্দায় কিন্তু আমি শাক চাষ করা শুরু করে দিয়েছি, মানে আকিবের বাবা কিন্তু কলমি শাক নিয়ে এসেছিল। তো শাক বেছে নেওয়ার পরে যে ডাঁটাগুলো ফেলে না দিয়ে আমি আবার মাটির মধ্যে একটু লাগিয়ে দিয়েছিলাম, তো এখান থেকে দেখলাম সুন্দর পাতা বের হয়েছে। আমার ছোট ছেলেটা অনেক সময় দেখি বারান্দায় এসে বসে বসে খেলে, তো বারান্দাটা নোংরা হয়েছিল, এজন্য শুধুমাত্র বারান্দাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন আর ঘর মুছবো না, কারণ ঘর মুছতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। রাত্রিবেলায় হাতে সময় বের করে কোনো এক সময় ঘরটা মুছে নিব। আমার বারান্দায় কিন্তু খুব বেশি গাছ নাই, অল্প কয়েকটা গাছ আছে, যেগুলো রেখেছি সেগুলোর আবার খুব বেশি যত্ন করতে হয় না, শুধুমাত্র একটু নিয়ম করে পানি দিলেই হয়ে যায়। আসলে ভাড়া বাসায় থাকি, কখন আবার হুটহাট করে কোথায় চলে যেতে হয়, এজন্য এখন আর খুব একটা বেশি গাছ লাগাচ্ছি না। যে কয়টা গাছ এখন আপাতত আছে সে কয়টাই থাক, পরবর্তীতে দেখা যাবে আর কি। আচ্ছা, কথা বলতে বলতে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। ঢেঁড়স ভাজি কেটে নিয়েছি অফ ক্যামেরায়, আর মুরগির গোস্তটা ধুয়ে রেখেছি যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে গোস্তটা রান্না করে ফেলবো। গত ভিডিওতে খাদিজা আইডি থেকে এক আপু জানতে চেয়েছিল যে আমি যে প্যানগুলো নিয়েছি এগুলো কি বেস্ট বাইতে পাওয়া যায় কিনা। তো ওই আপু সহ আরো অনেকেরই কমেন্টের উত্তর কিন্তু আমি দিতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে সবকিছু ম্যানেজ করে উঠতে পারছি না, আর বাচ্চাটার পরীক্ষা হয়ে গেলে তখন অনেকটাই হালকা হয়ে যাব। চেষ্টা করছি ইনশাল্লাহ সবকিছুই ঠিক হয়ে যাবে।
তো হ্যাঁ, আরএফএল বেস্ট বাইতে কিন্তু পাওয়া যায়, তবে সবগুলোতে আবার পাওয়া যায় না। আমাদের এখানে দুইটা আরএফএল বেস্ট বাই আছে, তো একটাতে কিন্তু আছে আর একটাতে পাতিলগুলো আমি খুঁজে খুঁজে পাইনি। আর যেটাতে ফ্রাই প্যানগুলো দেখেছিলাম সেখানে কিন্তু তুলনামূলকভাবে দামটাও অনেকটাই বেশি ছিল, এজন্য আর আমি ওইখান থেকে নিইনি। পরবর্তীতে আমি রাজলক্ষ্মীতে চলে যাই, সেখানে পছন্দ করে একটা দোকান থেকে আমি ফ্রাই প্যানগুলো নিয়েছিলাম। এজন্যই কিন্তু আমি একটা ঢাকনা ছাড়া পেয়েছিলাম। আর আরএফএল বেস্ট বাইতে হলে কিন্তু ঢাকনা সহই আমাকে নিতে হতো, আর দামটাও কিন্তু কিছুটা কমের মধ্যেও পেয়েছিলাম। তো আশা করছি আপু হয়তো বা আপুর প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন। জানি না আপু আসলে আমার আজকের ভিডিওটা দেখবে কি না। তো এখানে কিন্তু আকিবের আপু রাত্রিবেলায় পাট শাক নিয়ে এসেছিল, সেগুলো আমি বেছে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে কেটে নিয়েছি ছোট ছোট করে, তারপরে সিদ্ধ বসিয়ে দিলাম। আমার দাদিকে আগে আমি দেখতাম যে কোনো শাক রান্না করার আগে ছোট ছোট করে কেটে নিত, আর কেটে নিলে হয় কি একসাথে কিন্তু জমাট বেঁধে যায় না, নাড়াচাড়া করার সময় প্যানে ভালো হয় আর কি। তো এইদিকে আমার গোস্তটাও প্রায় মোটামুটি হয়ে এসেছে। আমি পরবর্তীতে আবার আলু দিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু ঝোলটা কমে আসলেই আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এইদিকে আমার শাক ভাজিটাও আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো আজকে আর সবকিছু টেবিলে দিব না, আমি এখানে রেখে দিচ্ছি, কারণ একটু পরে আমার ছেলের আবার প্রাইভেট টিচার আসবে, আর আসলে আবারও আমাকে টেবিল থেকে সবকিছু নিয়ে আসা লাগবে, এজন্য আমি সবকিছু এখানে রেখে দিচ্ছি। এইখান থেকে সবাই উঠিয়ে উঠিয়ে খেয়ে নিবে। তারপরে আমি কিন্তু বড় ছেলে ছোট ছেলে সবাইকে গোসল করিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমার চুলাটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন চুলার সাইড সবকিছু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে সাথের কাজ যদি সাথেই করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, আর ফেলে রাখলেই দেরি হয়ে যায়। এই করছি করব করতে করতে অনেকখানি সময় চলে যায়। আর যেহেতু সন্ধ্যাবেলায় আমাকে বাচ্চাকে পড়তে বসানো লাগবে, কালকে আবার ওর পরীক্ষা আছে, ওকে একটু বেশি সময় দেওয়া লাগবে, এজন্য এই কাজটা আমি এখনই করে নিচ্ছি। একটু দেরি হলে হোক, কোনো সমস্যা নাই। আর সন্ধ্যাবেলায় তো টুকটাক আবার nasta বানানোর একটা ব্যাপার আছেই। তো রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘরের সাথে যে ছোট্ট বারান্দাটা আছে এখানটা অনেকটাই ময়লা জমেছিল, সেটাও আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর থালা বাসন যা কিছু জমেছিল সবকিছু ধুয়ে নিয়েছি। এই বাসার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে আমার এই ছোট্ট বারান্দাটা, কারণ এখানে বসে আমি অনেক টুকটাক কাজগুলো করে নিতে পারি। এজন্য এই জায়গাটাকে আমি সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। রান্নাঘরের সাথে ছোট্ট এরকম একটা বারান্দা থাকলে আমাদের গৃহিণীদের জন্য কিন্তু অনেকটা সুবিধা হয় কাজ করে আর কি। এখন কিন্তু বিকেল পেরিয়ে একেবারেই সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আকিবকে দুইটা বিস্কিট আর পানি খাইয়ে আমি পড়তে বসিয়ে এসেছি কিছু পড়া দিয়ে, যে তুমি এটা পড়ো, আমি তোমার জন্য ফুচকা বানাচ্ছি। আসলে ফুচকা বানাতে তো একটু দেরি হবে। ওইদিকে আমি অফ ক্যামেরায় ইলেকট্রিক চুলাতে কিন্তু ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি, আর গ্যাসের চুলাতেই ফুচকাগুলো ভেজে নিয়েছি।
এখন গ্রেটারের সাহায্যে উপর দিয়ে ডিম আর শসা কুচি কুচি করে দিচ্ছি। আসলে আমার ছেলের কিন্তু ফুচকাটা খুবই পছন্দ, আর পরীক্ষার সময় ওকে আমি ফুচকা বানিয়ে দিচ্ছি যাতে করে একটু ভালো করে পড়াশোনাটা করে আর কি। তো ফুচকা রেডি করে নিয়েছি আর এখন টেবিলে ওকে ডাক দিয়েছি, ও চলে এসেছে। একটা প্লেটে নিয়েছি, আমরা সবাই এখান থেকে উঠিয়ে উঠিয়ে খাবো আর কি। আমি যে একটু বসে আরামে ধীর স্থিরভাবে খাবো সেই সময়টাও কিন্তু আমার হাতে নাই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই একটা মুখে দিয়ে তারপরে রান্নাঘরে কিছু টুকটাক কাজ আছে সেখানে চলে যাব। রান্নাঘরের যে থালা বাসনগুলো আমি দুপুরে ধুয়ে রেখেছিলাম সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি, তো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর আকিবের বাবার কিন্তু পাট শাক ভীষণ পছন্দের। কালকে রাতে সে পাট শাক নিয়ে এসেছিল, এগুলো তো দুপুরে রান্না করলাম। সে দুপুরে বাসায় আসার সময় আবারও পাট শাক নিয়ে এসেছে, সেগুলো তো আর বাছতে পারিনি, রেখে দিয়েছি। তো এখন বেছে নিব। তার চোখের সামনে যদি পাট শাক পড়ে আর যদি ভালো হয় সে কিন্তু নিয়ে নেয়। আমি এইদিকে তাড়াহুড়ো করছি যে বাচ্চাটাকে একটু পড়াতে বসবো, আর আমার কাজই শেষ হচ্ছে না। একটা মেয়ে জীবনে কতটা সুখী কিভাবে বুঝবেন জানেন? তার প্রতি তার স্বামীর আদর, ভালোবাসা আর যত্ন দেখে। স্বামীর আদর, ভালোবাসা আর যত্ন পেলে একটা কালো মেয়েরও সৌন্দর্য ফুটে ওঠে, তেমনি স্বামীর অযত্ন আর অবহেলায় একটা সুন্দরী মেয়েও তার সৌন্দর্য হারিয়ে ফেলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।